এটা তেইশ হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা দাম আঠারো হাজার পাঁচশো আরো বেশি দামের আছে লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশে করতে আসছে আমার দেশি না বিদেশি তাহলে লেখা আছে লন্ডন স্যার ওগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না নতুন তো এটা বাইরের না দেশি এটা তো আমার জানার মতে লোকাল স্যার আমি জানি লন্ডন লেখলেন কেন তাহলে এক না একটা শার্টের দাম 23500 টাকা উনি লিখে দিবেন এবং সেই শার্ট তেইশ হাজার পাঁচশো বিক্রি হবে আমরা বোঝার জন্য বলতেছি আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা তাহলে এই বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা ভদ্রলোকের আসবেন তেইশ হাজার পাঁচশো টাকা গোনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এম আর পি এত টাকা এই যে দেখলেন থামা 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 আমার কথা হলো এই যে

আঠারো হাজার পাঁচশো আরো বেশি দামের আছে দামের আছে এর কত দাম স্যার কত পঁয়ত্রিশশো কত দেখলাম আঠারো হাজার পাঁচশো

ইম্পোর্টার এর কোনো নাম ঠিকানা নেই এ এগুলো লোকাল না বাইরের এগুলো সব লোকাল সবগুলো লোকাল দাম লেখা আছে না দাম লেখা আছে কত বিক্রি করেন এটা তাহলে স্যার দুই হাজার পঁচিশ হুম দুই হাজার পঁচিশ

একটা প্রোডাক্ট মারে দেন মারেন এখানে মারেন কত দাম হলো এটা এই যে তেইশ তেইশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে এইতো মারলে তো হবেই স্যার মারলেই হবে কিনা কেনার পরে তো আমরা তো প্রাইসটা করি এই পড়া কিনা কত দিয়ে এই পড়া কিনা কত দিয়ে এটা হ্যাঁ

প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দাও কথা ছিল আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন আপনি তো এই প্রাইস গান এর নাম কি গান মেশিন গান মেশিন গান মানে বন্ধ কিসের গান মেশিন

এগুলো এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন হ্যাঁ তাই না এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন মুশকিল তো তাহলে এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে হ্যাঁ এত নতুন তো এক্সপায়ারি মেয়াদ নেই সব একসাথে রেখেছেন তো এই যে এগুলো একটার মেয়াদ আছে হুম এটার মেয়াদ আছে এগুলোর মেয়াদ নেই একসাথে রাখা ঠিক হয়েছে বলেন কিছু মেদ এগুলো হম আছে তাই না

মেয়াদ উঠেও ফেলেছেন কিছু যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে এটা তো অপরাধ আলাদা করে ফেলে দিতেন ফিরে দিতেন তাই না এগুলো মেয়াদ নেই মেয়াদ শেষ হয়ে গেছে উঠে ফেলেছেন যে এটার মেয়াদ আছে এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন যেটা মেয়াদ নেই সেটা ঘুষে বাইশ সালে তৈরি না পঁচিশ পঁচিশের দশ মাস পর্যন্ত আছে হ্যাঁ আছে যেটা আছে সেটা রেখে দিয়েছেন লেখাটা আর যেটার মেয়াদ শেষ হয়েছে সেটা মুছে ইরেজ করে দিয়েছেন এটা মেয়াদ গন তাই না বিশ সালের থেকে তেইশ তিন বছর মেয়াদ ছিল তাই না তেইশের নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ আর এগুলো আমরা মেয়াদ ছিল দেখলাম এটা বিশ সালের তৈরি তাই না তিন বছর মেয়াদ এটা উঠাতে পারেনি সময় পায়নি হয়তো বাহত পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি এটাও মেয়াদ শেষ এটাও তেইশে মেয়াদ শেষ আর যেগুলো মেয়াদ নেই সেগুলো রাখতে পারবেন না এগুলোর মেয়াদ নেই এই জন্য এগুলো উঠাই দিচ্ছে যে এইখানে ডেট দেওয়া ছিল সেগুলো ঘষা মাজা করে এমন অবস্থা করেছে আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই এগুলো তো মেয়াদ নেই চাই না ভালো কথা এখানে আটশো পঞ্চাশ টাকা লেগেছে মেয়াদটা দেওয়া ছিল কোথায় এখানে নিশ্চয় এখানে মেয়াদ দেওয়া ছিল আটশো পঞ্চাশ টাকা লেগেছেন এটা ওঠেন তো দেখি নিচে মেয়াদ আছে একটু দেখি মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা এই যে দেখলেন আমার কথা হলো যে মেয়াদ নেই নভেম্বর দু মেয়াদ শেষ হয়েছে তারপর স্টিকার মেরে দিয়েছেন আটশো টাকা যেন এই কাস্টমার খুব সহজে প্রতারিত হন মিসগাইডেড হন

এটা অপরাধ হয়েছে করতে পারবেন না এগুলো মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না তো যিনি ব্যবহার করবেন লিপ জেল এটা না লিপ লিপস্টিক হ্যাঁ তো যিনি ব্যবহার করবো না তো সমস্যা লিপ নষ্ট হয়ে যেতে পারে তো তাই না এ এটাও একই ঘটনা খুলেন এটা খুলেন এমআরপি একই সমস্যা আস্তে হ্যাঁ ওই যে ওটা রাখেন পাশে রাখেন এটা স্টিকারটা এ একই ঘটনা এটাও একই ঘটনা ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছিল এই এটারও মেয়াদ উত্তীর্ণ নয়শো পঞ্চাশ টাকা একই সমস্যা যে এখানে এটা মারেন তুলেন খুলেন ওই যে এম খুলেন

একটু করতে পারবেন না বোঝেছেন আর করবেন না এই তো করতে থাকবেন না আর করব অনেক করতে তার মানে আপনারা চান জামনা নিয়মে তো আপনাদের দোকানগুলোতে আসি এসে পরিদর্শন করি পরে দেখি যা আসলে অপরাধ হচ্ছে কিনা যেটি চান না আপনারা নিজারে কালেকশন হতে চান বলেন আমাদের যে ভুলগুলো আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা করব এখন থেকে দুই একটা ভুল যা হইছে যদি কারেকশন থাকে তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেক দিন পর হ্যাঁ ঠিক আছে কিনা ঠিক থাকলে আপনার সাথে সালাম বিনিময় করে চলে গেলাম ঠিক আছে কিন্তু আপনারা যেটা চাচ্ছে না একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না বলেই ফেলছেন আপনারা তো আসেন না এরপর আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দর্ণের দ্বিগুণ দণ্ড হবে তো